আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো হয়তো সময় সংকীর্ণতার কারণে সবাইকে হয়তো সময় দিতে পারে না, অনেক ক্ষেত্রে ফোন রিসিভ করতে পারি না। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম প্রত্যেককে হচ্ছে যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শের জন্য হচ্ছে আমার এই নাম্বার হচ্ছে মেসেজ দিতে হবে। ফোন দিলে আমি সবসময় রিসিভ করতে পারি না, অনেক ক্ষেত্রে ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে একটা নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম, সেটা হচ্ছে শত্রু পরিবার সহ উচ্ছেদ বা দমন করুন। দমন করা হচ্ছে মিশরীয় নকশা। যদিও এই নকশা দেখতেছি তার মানে অনেক ক্ষেত্রে আরবি হরফ ব্যবহার করা হয়েছে, আবার অনেক ক্ষেত্রে যে হরফগুলো বা যে অক্ষরগুলোর সাথে আমরা পরিচয় নই সেই অক্ষরগুলো এখানে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে মিশরীয় বই থেকে হচ্ছে সংগ্রহ করা। তো এটা বহুল পরিমাণে ওইখানে পরীক্ষিত লেখা রয়েছে, তবে খারাপ কাজটা আমি এখনও করি নাই। তো আপনারা করে রেজাল্টটা আমাকে তার মানে জানাতে পারেন। সেটা হচ্ছে এই নকশাটা আপনি শনিবার সূর্য যখন মাথার উপরে থাকবে, অর্থাৎ সূর্য যখন মধ্য বরাবর থাকবে তথা 12টার সময়, ওই সময় হচ্ছে মান্দার গাছ, অনেকে হচ্ছে আমাদের এদিকে মাদার গাছ বলে আখ্যায়িত করা হয়, অনেকে মান্দার গাছ বলে। ছোটোকালে যেটাকে বলা হয় শিমুল গাছ বা শিমুল মূল, সেই শিমুল গাছ বড় হলে মান্দার গাছ, ওই মান্দার গাছের চারটা পাতা সংগ্রহ করতে হবে। চারটা পাতার উপর এ যে নকশাটা, এটা কিন্তু এখানে কিন্তু একটা নকশা না, এখানে দুইটা নকশা রয়েছে। দুইটা নকশার কাজই এক, তাতে দুইটা যদি একসাথে করেন তো আমার তার মানে মনে হয় আমার সম্ভবত এটাই হচ্ছে পাওয়ার আরও বেশি বাড়বে। তো আপনারা হচ্ছে চারটা মান্দার গাছের পাতার উপরে হচ্ছে এই নকশাটা লিখবেন। ওই চারটা মান্দার গাছের পাতা লিখতে হবে যখন সূর্য মাথা বরাবর থাকে, অর্থাৎ 12টার দিকে। ওই সময় লিখে এই চারটা মান্দার গাছের পাতা আপনার শত্রুর বাড়ির চার কোনায় হচ্ছে গভীর রাত্রে গেড়ে রাখবেন। তাহলে 7 দিনের ভিতরেই দেখবেন ওই বাড়িতে কেউ থাকতে পারবে না। আর যদি কেউ থাকে, অর্থাৎ দুইটা কাজ হতে পারে, একটা হচ্ছে হয়তো ওই বাড়িতে তারা থাকতে পারবে না, ওইখান থেকে উচ্ছেদ হয়ে চলে যাবে, না হলে ওই বাড়িতে যারাই থাকবে তারা এক এক করে অসুস্থ হয়ে দমন হতে থাকবে। তো এটা আপনারা প্রয়োগ করতে পারেন। তাছাড়া এটা এই কাজ নয়, আরও আরেকটা কাজ করে, সেটা হচ্ছে আপনি এটা যে জমির চারপাশে ঘিরে রাখবেন ওইখানে কোনো পোকামাকড় বা সাপ বিচ্ছু কিছু থাকতে পারবে না, সবাই উচ্ছেদ হয়ে যাবে। তো এই নকশাটা কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না। আর আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে গিয়ে অনেকেই হচ্ছে অন্যান্য মানুষের কাছে বিভিন্নভাবে প্রতারিত হয়ে আমার চ্যানেলে আসে ওয়াজ করতেছেন। তো আমি তাদের ওয়াজ শুনতে চাচ্ছি না, কারণ আপনারা মানুষ চিনে বা না জেনে এখন যদি ধোঁকা খান সেক্ষেত্রে আমরা বা অন্য কেউ এতে দায়ী থাকবে না। মানুষের কথা বা মানুষের কাজকর্মের উপর ভিত্তি করে হচ্ছে তাদের উপর কাজ দিবেন, না জেনে কারোর উপরে কাজ দিবেন না বা টাকা দিয়ে ধোঁকা খেলে সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না। এ কথা আমি প্রথম অংশেই অনেকবার বলেছি, তারপরও আপনারা এইভাবে ধোঁকা খেয়ে আমাদের কাছে এসে কাঁদেন। আসলে এটা কাঁদার কোনো বিষয় না, আপনারা নিজেরাই যদি নিজের জন্য ধোঁকা খান সেক্ষেত্রে আমরা সাজেশন ছাড়া কিচ্ছু দিতে পারবো না, এই হচ্ছে বড় কথা।
তারপরেও যাদের হচ্ছে এই বিষয়ে বুঝতে অসুবিধা রয়েছে, অর্থাৎ আমি যে টপিক্সটা এনেছি এ সম্পর্কে যাদের হচ্ছে বুঝতে অসুবিধা রয়েছে, অর্থাৎ সবাই তো আর সমান জ্ঞানের অধিকারী নয়, অনেকের হচ্ছে মেমোরি লেস থাকে, যাদের বুঝতে অসুবিধা হয় তারা আমার এই নাম্বারে হচ্ছে অবশ্যই মেসেজ দিবেন 01878040723, অথবা ফোন করুন নিচের নাম্বারে 01785538500। আবার প্রবাসী ভাইরা অনেকে আছেন, হয়তো সবসময় মেসেজ করতে পারবেন না, কারণ ওইখান থেকে মেসেজ করতে গেলে প্রচুর পরিমাণে টাকা কেটে নেয়। তাদের জন্য হচ্ছে আমার এই যে এই নাম্বারে উপরে 23 নাম্বারে এইখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগ হতে পারেন। আমি অনেক ক্ষেত্রে রাত্রিবেলায় যখন সময় পাই হোয়াটসঅ্যাপে হচ্ছে প্রবেশ করি, তো ও ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য আপনারা ওই নাম্বারে আমাকে মেসেজ দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে হচ্ছে সংযুক্ত হতে পারেন। তো আর একটা কথা, সেটা হচ্ছে আমি বিশ্বাস করি ইউটিউবের ভিতরে অনেকেই আছে যারা আমার থেকেও অনেক বেশি জানেন, অনেক বেশি বুঝেন। আমি তাদের কাছে অতি ক্ষুদ্র নগণ্য মানুষ। তো যারা আরও পরামর্শ বা দিয়ে করতে পারবেন তাদের সাহায্য কামনা করছি। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আর প্রতারক বা ভণ্ডদের থেকে সাবধান থাকবেন। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।